আপনার সাপ আছে অনেক বড়, কি সাপ?
হুম, দাঁড় সাপ,
দাঁড় সাপ তো মানুষকে কামড়ায় না।
দাঁড় সাপ যে উড়ে বেড়ায় দেখলাম না, পিঠা করে কামড়ায়, দেখলি এমনি মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, এত বড় সাইজ না, দাঁড় সাপে তো বিষ নাই, ওটা তো নিরীহ নির্বিষ সাপ।
এটুকু হবে তো লম্বা, সে যাই হোক এটুকু হবে লম্বা, আর মোটা হবে চেয়ে বেশি।
এত বড়, ওরে বাপরে, দাঁড়স। কিন্তু দাঁড়স তো মানুষকে কামড়ায় না,
কামড়া কি না কামড়া জানি না, কিন্তু সামনে পড়লে মাথা মতলব ঠিক যায় না।
ভয় পান।
ভয় পায় না, যদি লাজে বাড়ি বুড়ি দেয় তাকে যেটা বাড়ি বেশি তো পৌঁছে যাবে।
এগুলো মিথ্যা কথা।
আর শোনা কথা, কিন্তু
শোনেন, দাঁড়স সাপে কোনো বিষ নাই, ল্যাজ দিয়ে বাড়ি দিলে পয়সা যায়, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। আর আপনার দাঁড়স সাপ যদি না থাকে তাহলে আপনার এই ইঁদুর তো আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন না।
ইঁদুর তারা সবে শ্বাস করতেছে না, ওটা গুই দাঁড়িয়ে আছে ওইটি যথেষ্ট করতেছে, কিন্তু ওই জিনিসটা যখন সামনে বাঁধে ও আপনিও ঘাবড়ায় যাবেন সে জিনিস দেখলে, এত বড়।
হ্যাঁ, মানে ওই যে দাঁড় দাঁড়স সাপ দেখলেই ঘাবড়ায় জাতীয় না, তা তো বট না।
হুম, আপনি ঘাবড়ায় যাবেন, আপনি যত বড় বড় দেবেন না কেন
ও দাঁড়স সাপ দেখলে তো আমার, আমি তো এমনি সাপ ভয় পাই।
ভয় পান।
হ্যাঁ,
এই ঘরের ভিতর ছিল, এই ঘরে তাহলে এই ফাঁস দিয়ে এই ফাঁস দিয়ে ঘরে ঘরে ফিরে খায়। এখন যদি কারো সামনে মনে করেন এমনিতে যায় বা দাঁড়ায় যায় বা পারে পার হলে মনে হয় এবার ওপার ঠিক গেছে।
এরকম
বলছি না আসতে এরকম আপনার আসতে পড়ে গেছে, এরকম চোখ হয়ে গেছে,
তাই অনেক পুরনো সাপ, কেন দেখলে কি পিঠা মেরে ফেলবেন?
বিশাল বড় পুরন সাপ। তো তার এই যাবে না, ওই এই দেখা গেছে ওই নেই,
তাই এত স্পিডে দৌড়ায়।
এত স্পিডে দৌড়ে। মারা তো দূরের কথা, মারতে তো হবেই, বা মার পড়লে তো মায়ের মাধ্যমিক সেদিনকে দূরে মারছে ওই দাঁড়াচ্ছে।
কি সাপ? দাঁড়স সাপ মাইরেন না, দাঁড়স সাপে কোনো বিষ নাই, মানুষের ক্ষতি করে না।
ও আরে ওটা আপনি করলে তো হবে না, আপনি যতই বলেন ও তো হবে না।
হ্যাঁ,
রাত বেড়ায় চলতে আমাকে রাত দুইটা আড়াই গেল আমার, আমি যদি রাত দুটোর সময় আসি, বসে পড়েন বসে পড়েন, রাত দুটোর সময় আসলাম, মনে কর সামনে পড়লো, তাহলে ওনার কি হবে?
হুম হুম জনি, এ কিন্তু বিশাল আকারে ডুব দিতে হবে, একদম নিচে, একদম নিচে, ব্যাগে বাইতে
না না বাদ দে না, বাদ দে না, আরে ভাই বাদ দে না, আগেবার গেছি মানে বসে পড়েন
হতে পারো, হতে পারো, হতে পারো, হতে পারো।
বসে পড়েন, আগেবার গেছি, আগেবার কি হয়ে দিয়েছে না। ওই আপনি যে সান্ত্বনা দিচ্ছেন না, ও সান্ত্বনা দিলে তো সান্ত্বনা আমি নেব না।
হ্যাঁ, নেবেন না, কারণ আপনার দেখলে ভয় লাগবে। কিন্তু সত্যি বিষয়টা হচ্ছে কি, আপনার দাঁড়স সাপ মানুষকে কামড়ায় না, বুঝছেন?
সাধারণত দুলা সাপ বা পাড়ায় ধরলে কামড় যে সময় দেয় মানে ছিঁড়ে নিয়ে যায়, ওই তো কামড়া জানে ছিঁড়ে নিয়ে যায়, রক্ত যে সময় বার হয় সেসব তো কম বেশি জলে, তবুটা দেখতেছি দুলা সাপে কামড়াইছে আমারে, তারপরও মনে মানে না, মানে সাপে কামড়ালে কিন্তু মনে
দোড়া সাপে কামড় দেয়, কিন্তু দাঁড়সে কামড়ায় না। হ্যাঁ, হুম হুম, না
দোরা সাপে কামড়ালে
মানে
না,
আমি নিজ চোখে দেখলাম
কোনোদিন মানে না।
হ্যাঁ,
সেই সময় কে হয়েছে, ওই রাত দুটোর সময় তিনের সময় ডাক্তার না আড়াইশো বেড না হাসপাতাল, এক জায়গায় যাওয়াই লাগে।
মারে কামড়ালে দোরা সাপে। আরে আমার নিজস্ব পরিবারের কথা বলতে, তোরা সাপ দেখ, এই মোটা, এই মোটা বিশাল সাইজ তোরা সাপ, আমার মারে
হুম হুম হুম
হ্যাঁ ভাই, ওরা হয় তোরা সব ওরা খুব মোটা হয়।
কামড়ালো, মারে কামড়ালো পায়, ঠিক আছে, লক না
ও দা দুড়া সাপে উড়ক তারা কামড় দেয়।
হুম
এখন শুধু কি দাঁড়স আছে, অন্য কোনো বিষধর সাপ নাই?
অন্য সাপও ছিল, কেটো সাপ মাপটা ছিল তো, ওসব ওই যে গুইদাড়ি নামে তো, যেহেতু গোড়েল না, গোড়েলের চেয়ে বড়, এর একটা একটা ওয়েট আছে মনে করেন আপনার ষাট কেজি, পঁয়ষট্টি কেজি, পঞ্চান্ন কেজি, এত বড় চলে নাই।
হ্যাঁ, এত বড় তো আছে এখানে,
আমার ওইটার গেড়ে আছে বা এইসব এইসব গেড়ে সব জায়গা আছে।
মানে গৈসাপ, গৈসাপ ওগুলা কি মারেন আপনারা?
গুইসাপ
না ও মারামারি মাছ
প্রচুর মাছ খায়। তা এখন ওই আপনার হ্যাঁ বিষ এত পরিমাণ কেটো সাপ ছিল,
মানে ওই যুগের ওরই জন্যই এসব রাতে তো কেটো সাপের জন্য আটা যেত না তো এত পরিমাণ, এসব রাতে কোনো রকম আটা পড়বে না। ও প্রত্যেক বছর বিশ পঞ্চাশ একশো দেড়শো মাইল পড়তো, কিন্তু নেই, সব ওইটা খেয়ে ফেলেছে, সব বিষয় খেয়ে ফেলেছে।
তা গৈসাপে খেয়ে ফেলেছে।
সাপ বলতেই নেই কোনো চলে, খালি ওই জোড়া সাপ আর এই একটা দাঁড় সাপটা দেখা যায় এলো।
আমি নিজে আমি কেটো সাপ দেখছি নিজে, বুঝছেন, এই এই খালের মধ্যে এরকম ফনা তুলেছিল, তা আমি দেখে আমার শরীরে একটা কম্পন সৃষ্টি হলো ভয়তে, দেখা মাত্রই
হুম স্বাভাবিক
না, আমার কেটো সাপ দেখলে এখন ভয় করে না, তার কারণ কেটো সাপ মানুষের উপস্থিতি টের পালে পালায়, ওরা মানুষকে কামড়ায় না।
পালায়, সবাই পালায়,
ও আপনার দাঁড়স দেখলেও দাঁড়স মানুষ দেখার সাথে সাথে ভেঙে চুরে দৌড় দেয়।
ভেঙেছিল তো ও ওই মিনিটে আনা যায় না।
ও মানুষ এরা
তবু সেইটাই হোক, তবু সামনে পড়া মনে করেন আমার পথের
ভয় তো লাগে না।
সামনে পড়লে ভয় লাগে, আতঙ্ক।
পরে আতঙ্ক, সামনে পড়লেই একটা জিনিস।
আপনাদের এলাকায় কি এই সাপে মানুষকে কামড়ায়?
হুম মাঝে মাঝে কামড়ায় তো ওই ওরকম ওই দুলা সাপ আগে কামড়াতো, তার নিয়ে বর্তমান নেই না, টোটালি নেই ওই গুই সাপের কারণে।
এখন বিষধর সাপ টোটালে নেই গুইসাপের কারণে।
সে গুই সাপ দেখলেই ভয়,
আপনি সাপ দেখছেন সামনাসামনি? আপনি সামনাসামনি দেখছেন গুইসাপ?
গুইসাপ ষাট কেজি ও একটা মানুষের সমান
ষাট কেজি ওজন একটা গুই সাপ মানে কি, মানুষ এসে মানুষও ষাট কেজি হয় না, কত ওরা পঁয়ষট্টি সত্তর, সত্তর হবে না পঁয়ষট্টি হবে।
না। আপনার ওজন হবে কত? পঁয়ষট্টি। হ্যাঁ, ওই তো এরকম। হ্যাঁ, পঁয়ষট্টি হবে।
আমি গুইসাপ তো অ্যাভেলেবেল দেখি, এখনো দেখি, আর শ্বশুরবাড়ি গেলে গুইসাপ দেখা যায়,
আমাকে এসব সব পুকুর পাড়ে আছে।
গুইসাপ অ্যাভেলেবেল দেখি।
হ্যাঁ, গুইসাপ মানে গুইসাপ আমাদের পরিবেশের জন্য খুব উপকারী।
হুম
ও একসাথে বিষধর সাপ নিয়ন্ত্রণে রাখে আর একসাথে ইঁদুর নিয়ন্ত্রণে রাখে।
হুম হুম সব চাইতে ওইটাই হলো বড়, ইঁদুর মধ্যে যাই করে করুক কিন্তু ওইটাই বড়।
হ্যাঁ, আর ইঁদুরও তো খেয়ে ফেলে ওরা, প্রচুর ইঁদুর খায়।
হুম ইঁদুর তো খায় প্রচুর খায়।
ওদের প্রিয় খাদ্য হচ্ছে ইঁদুর আর সাপ।
আর সাপ
হ্যাঁ, যখন এইগুলো না থাকে প্রচুর খিদা লাগে, ওই তখন দেখা গেল যে না আমি একটু মাছ টাছ খাই
বর্তমান আমরা বিলি আসি যদি মনে করেন আমার কাছে লাইট নেই, তবুও খালি খালি লাইট আসতে করতেছি।
গুইসাপের কারণে।
হুম আর আগে ফুল কোচ বা লাইট নিয়ে একটা লাঠি নিয়ে তারপর আটকে যেত।
আপনি দেখছেন কোথাও সাপ দেখছেন সামনাসামনি বড় সাপ?
কি ওরে কত দেখো কত মারা হলো, কুবানো হলো।
ওই যে সাপ, দাঁড়া সাপ দেখছেন?
কেটো সাপ
হুম
না না,
কি কি কেটো?
ওই আর তিন হাত চার হাত, চার হাতটা খুব কম, আড়াই হাত তিন হাত হলো বেশি।
তাই? আচ্ছা, কেটো সাপ মনে করেন যে একটা আছে খইয়া গোখড়া,
হয়ে কাইটো আছে, গুকরা আছে, কালকেটো আছে, এমনি দলা আছে, সাদা আছে, ও তিন চার পদের, তিন চার পদের।
তিন চার পদের।
আবার চেলা সাপ আছে আলাদা, তো চেলা মেলা তো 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 বেশি বড় হয় না।
বড় হয় না, কামড়ালি।
হুম, বসে পড়েন বসে পড়েন,
হ্যাঁ, আর একটা আর একটা সেতু, এটা একটু বড় আছে, উঁচু আছে, এটি
হালকা বসে পড়েন।
ভাই
তেমন সমস্যা হবে না। জানি ডুব দাও, ডুব দাও, বিসমিল্লাহ।
আমি যে ডুব দিছি এবার মনে থাকছে, মনে থাকছে আমার।
সমস্যা আছে কিন্তু কাঁধে ব্যাগ তো, এই জন্য বড় ডুব দেওয়া লাগে, তাই না?
কিন্তু প্রথমবার মনে করো আচমকা তো কালা পানি খেয়ে ফেললাম, কিন্তু এবার কিছু হলো।
হুম হুম
থাকতো যদি বৃষ্টি না দেখতে নেই আর নেই তা তো বহুত লোক পাওয়া যায়।
আমি একটা ছোটো বড়শি নিয়ে আসবো, কত ভ্রমণে গেলে এক ঘন্টা আমার সময় দেবা, আমি এক ঘন্টা মাছ ধরবো।
হুম হুম।